ষষ্ঠ জনশুমারি অনুসারে বর্তমানে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? এক দশমিক দুই দুই শতাংশ। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের স্বাগতিক দেশ কোনগুলো? ভারত ও শ্রীলঙ্কা। পেট্রোবাংলার তথ্য অনুযায়ী দেশে বর্তমানে গ্যাস ক্ষেত্রের সংখ্যা কতটি? উনত্রিশটি, উৎপাদনে আছে বিশটি। বৈশ্বিক উদ্ভাবন সূচক দু হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো ছয়তম, প্রথম সুইজারল্যান্ড। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হয় পাকিস্তানের সংবিধানের কত নং অনুচ্ছেদে? দুইশো চোদ্দ নং অনুচ্ছেদে। দেশীয় গ্যাসের উৎপাদন বাড়াতে কতটি কূপ খননের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার? একশোটি। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কোন জেলায় অবস্থিত? গাজীপুর, জয়দেবপুর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এর প্রস্তাবিত নতুন নাম কি? স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ। সম্প্রতি আরব ইসলামিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দোহা, কাতার। বিমস্টেক যুবা সম্মেলন হয় কোন দেশে? গুয়াহাটি, ভারত, নয় থেকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি কোন দুটি দেশ পারমাণবিক শক্তি চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র। দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? বোয়েসেল। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি হীরামণি মুক্তা। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার চব্বিশের তথ্য মতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? বাহাত্তর দশমিক তিন বছর। জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সংজ্ঞায় পাঁচটি বিষয় উল্লেখ থাকে। পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। ব্যাংকার টু the poor গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে আন্তর্জাতিক সম্মেলনের আয়োজনকারী দেশ কোন দুটি? ফ্রান্স ও সৌদি আরব। বিদেশি খেতাব নিতে হলে রাষ্ট্রপতির অনুমোদন লাগবে সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? ত্রিশ নং অনুচ্ছেদে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক ডক্টর শামসুজ্জোহা কত তারিখে শহীদ হন? আঠারো ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে প্রথম শহীদ বুদ্ধিজীবী। সম্প্রতি ইসরায়েলের অস্ত্রের চালান আটকে দিয়েছে কোন দেশ? ইতালি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন।